Fastest man, fastest format. আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের শুভেচ্ছা দূত হিসেবে জামাইকান কিংবদন্তি উসাইন বোল্টের নাম ঘোষণায় আইসিসির ক্যাপশন ছিল এটি। এ গ্রহের সবচেয়ে দ্রুততম মানব এবার ছুটবেন ক্রিকেটের ঝান্ডা হাতে। জ্যামাইকার ক্যারিবিয়ান দ্বীপে ছোটবেলায় ক্রিকেট খেলেই বড় হয়েছেন তিনি। স্কুলে তার ক্রিকেট কোচের আগ্রহে ট্র্যাক অ্যান্ড ফিল্ড ইভেন্টগুলোতে চেষ্টা করার পরই তিনি মনোযোগ দেন অ্যাথলেটিক্সে। পরে হয়ে ওঠেন বিশ্বসেরা, গড়েন অবিশ্বাস্য সব রেকর্ড। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের দূত হয়েছেন উসাইন বোল্ট। এই সম্মান পেয়ে দারুণ রোমাঞ্চিত অলিম্পিক্সে আটবার সোনাজয়ী কিংবদন্তি জ্যামাইকান স্প্রিন্টার। তার বিশ্বাস, সারা বিশ্বে ক্রিকেট ছড়িয়ে দিতে ভূমিকা রাখতে পারবেন তিনি।
টি-টোয়েন্টি বিশ্বকাপে দূত হওয়ায় আমি রোমাঞ্চিত। ক্যারিবিয়ান থেকে আমার উঠে আসা, যেখানে ক্রিকেট জীবনের একটা অংশ, খেলাটি সবসময় আমার হৃদয়ে বিশেষ এক জায়গা নিয়ে আছে। মর্যাদাপূর্ণ এই টুর্নামেন্টের অংশ হতে পেরে আমি সম্মানিত বোধ করছি। বিশ্বকাপের শক্তি ও উদ্যম নিয়ে কাজ করতে এবং সারা বিশ্বে খেলাটির উন্নয়নে অবদান রাখতে উন্মুখ হয়ে আছি।
ক্যারিবিয়ান মহাতারকা ক্রিস গেইলের দীর্ঘদিনের বন্ধু উসাইন বোল্ট আগামী এক জুন শুরু হতে যাওয়া বিশ্বকাপে কাজ করতে মুখিয়ে আছেন। ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি এবারই প্রথম ক্রিকেটের কোনো বৈশ্বিক আসর বসবে যুক্তরাষ্ট্রে। সাঁইত্রিশ বছর বয়সী বোল্ট মনে করেন, টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে যুক্তরাষ্ট্রে খেলাধুলার বাজার ধরতে পারবে ক্রিকেট।
যুক্তরাষ্ট্র যখন কোনো খেলা অনুসরণ করে, তখন তারা ওই খেলাটিকে সঠিকভাবে অনুসরণ করে এবং তারা সর্বোচ্চটা দেয়। আমার মনে হয় তারা যদি এটি ধরে রাখতে পারে, তাহলে তারা ঠিক পথেই এগোবে। আমরা যদি টি-টোয়েন্টি বিশ্বকাপে সেই উদ্যম আনতে পারি, তাহলে দারুণ হবে।
দুই হাজার আঠাশ সালের অলিম্পিকে ফিরছে ক্রিকেট। অলিম্পিকে প্রথম ও সবশেষ ক্রিকেট খেলা হয়েছিল উনিশশো সালের প্যারিস আসরে। দীর্ঘ বিরতির পর লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে ক্রিকেট ফেরায় উচ্ছ্বসিত বিশ্ব রেকর্ডধারী sprinter Usain Bolt. Ranjan Shanto, Jamuna Sports.